চট্টগ্রামের পটিয়া- কর্ণফুলী উপজেলা ডেকোরেটার্স মালিক সমিতির রেজিস্ট্রেশন নং ১২৫৪৫ এর বিশেষ সাধারণ সভা ৬ মে সোমবার সন্ধ্যায় কর্ণফুলী কমিউনিটি সেন্টারে আহ্বায়ক আলহাজ আবুল হাশেম মুন্নার সভাপতিত্বে সদস্য সচিব নুরুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত হয়। উক্ত বিশেষ সাধারণ সভায় অংশগ্রহণ করে বক্তব্য রাখেন পটিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক বদিউল আলম, ভাইস চেয়ারম্যান প্রার্থী ডাক্তার ইমদাদুল হাসান সহ ডেকোরেটার্স মালিক সমিতির সাবেক বর্তমান কমিউনিটি নেতৃবৃন্দ। সভায় সমিতির রিপোর্ট পেশ করেন সদস্য সচিব নুরুল ইসলাম। সভার শেষে উপস্থিত সবার সম্মতিক্রমে ৩১ সদস্য বিশিষ্ট এক বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক নির্বাচিত হন ডেকোরেটার্স মালিক সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আসহাব উদ্দিন। সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইসহাক, উপদেষ্টা মোহাম্মদ নুরুল ইসলাম, উপদেষ্টা আলহাজ আবুল হাশেম মুন্না, সিনিয়র সহসভাপতি নুরুল আলম ভোলা, শফি সওদাগর, মাহবুব সওদাগর, যুগ্ম সম্পাদক মজিবুর রহমান, সহ যুগ্ম সম্পাদক আবু সৈয়দ, অর্থ সম্পাদক মোহাম্মদ সাইফু, সহ অর্থ সম্পাদক রূপন চক্রবর্তী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বখতিয়ার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হালিম, প্রচার সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, সহ প্রচার সম্পাদক শাহজাদা মোহাম্মদ আলমগীর, আজিজ সওদাগর, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইফু, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ দিদার, মোহাম্মদ ফারুক, সদস্য শেখ আহমেদ লেদু, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ রোখন প্রমুখ। সভায় বক্তারা সমিতির সকল সদস্যকে মাসিক সমিতির চাঁদা পরিশোধ করার পাশাপাশি সংগঠনের সদস্যদের বিপদে আপদে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান।
আমার আজকের মূল উদ্দেশ্য হলো, আপনারা দায়িত্ব দিয়েছি, আপনারা দোয়া করবেন এবং আপনাদের আমি দায়িত্ব নিয়েছি, দায়িত্ব নিয়ে বড় হলে হবে না, আপনারা সবাই আমার সাথে সহযোগিতা হতে হবে। সহযোগিতা যদি না করেন না হয় তাহলে আমি দায়িত্ব পালন করতে পারবো না। আমার প্রথম নম্বরের কথা হলো, আপনারা এই আমাদের সমিতির 9 বছর চলে গেল, কিন্তু 10 বছরে পাহারা দিয়েছেন। এই 9 বছরে কি হয়েছে না হয়েছে আমি বলতে চাই না, এটা আপনারা দেখেছেন। আমি তো বাঁচি থাকবো ততদিন পর্যন্ত এই পটিয়া কর্ণফুলী ডেকোরেশন মালিক সমিতির সাথে এই থাকবো। আমি 20 তারিখের ভিতর আপনারা এই 500 টাকা চাঁদাটা দিয়ে যাবেন। সবাই এটা মনে রাখবেন, আমাকে দায়িত্ব দিয়েছেন, আমার 31 জন বিশিষ্ট একটা কমিটি হয়েছে আজকে, ওদেরকে নিয়ে আমি একসাথে আপনাদের দরজায় দরজায় যাবো, আপনারা টাকাগুলো দিয়ে যাবেন 1 তারিখে হতে 5 তারিখের ভিতর।
Report Selim Chowdhury, NAN TV, Chattogram.